মন্দিরে চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো গ্রামীণ হাওড়ার শ্যামপুর থানার অন্তর্গত আমরদহ গ্রাম পঞ্চায়েতের পাইকবার গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে পাইকবার গ্রামের মনসা মন্দিরে চুরির ঘটনাটি ঘটে। বুধবার স্থানীয় বাসিন্দারা প্রাতঃভ্রমণে বেরিয়ে দেখতে পান মন্দিরের একাধিক তালা ভাঙা অবস্থায় রয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মন্দির কর্তৃপক্ষের দাবি, দেবীর একাধিক সোনার গহনা ও প্রণামী বাক্সে থাকা নগদ টাকা খোয়া গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শ্যামপুর থানার পুলিশ। শীতের শুরুতে গ্রামীণ হাওড়ার বিভিন্ন এলাকায় একের পর এক মন্দিরে চুরির ঘটনা বাড়তে থাকায় স্বভাবতই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
সকালে আমি প্রথম দেখলাম। আমি প্রতিদিন গেটে তালা দিয়ে দিই, মেন গেটের এখানে আমাদের ব্রিজে, কিন্তু এই চাষের জন্য আর তালা টালা দিইনি। সকাল আমি ওই 5:30 নাগাদ গেটটা ওখান থেকে এসে দেখলাম যে গেটের এখানে কাগজ পড়ে আছে, আর আমাদের মেন গেটে দুটো তালা ছিল, তালা নেই, ভাঙা। আবার ঠাকুর ঘরের ভেতরে যে তালা তাও ভাঙা। প্রণামী বাস্কে দেখলাম তালা ভাঙা, একটাও তালার কোনো হদিস পাওয়া যায়নি। তাও আবার আলো টালো জ্বেলে দেখলাম যে মায়ের কানের, নাকের ও টিকুলি ছিল, ওগুলো সব সোনার ছিল, ওগুলো আর পাওয়া যায়নি। আর ভেতরে বাসন কাসন যা ছিল কিছু নেয়নি। ছেলেদের কিছু খেলার ওই ট্রফি টফিগুলো ছিল, সেগুলো দু চারটে নিয়ে চলে গেছে। নাগাদ আমি এসে দেখলাম যে আমাদের মায়ের তিনটে মেন গেটে দুটো তালা, আর এক ভেতরের ঠাকুরের ঘরে একটা তালা ছিল, তালাগুলো ভাঙা। প্রণামী বাস্কে তালা দেওয়া ছিল, তাও দেখলাম ভাঙা। সঙ্গে সঙ্গে আমি আমাদের ফাঁড়িতে ফোন করি, ফাঁড়ি থেকে আমাদের থানাতে ফোন করে, থানা থেকে ওসিআর এসেছিলেন আর ফাঁড়িও ইনচার্জ আর এসেছিলেন, তারা এসে ফটোটো তুলে নিয়ে গেল। তারপরে কী ঘটনা ঘটেছে আমি বললাম ওনাকে, বলে এই পর্যন্ত ওনারা বলেছেন একটা কমপ্লেন দিতে, আমরা কমপ্লেন দিতে যাব।